তুমি কিভাবে পারলে আমাকে ব্যথা দিতে? তোমার একটি বারও কি বুক কাঁপলো না আমাকে বিয়ে করতে? স্যারসন প্রেমের সমাধি ভেঙে এক ভাই কমান করছে, পাইলে দেখো নাই মা লুডু বুডু খাই দেন, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। ও
আর আব্বা কান্দুন কে, একদিন না একদিন তো হইবই।
কোন দিন হইব?
চালা যান, একদিন ভাইরাল হইবই।
কি হয়েছে ভাই, বিলাপ পারেন কে?
কানতাম না, সাত মাস ধরে করতাছি এলাও না।
কি কোন চাচা, আমি তো জানি নয় মাস লাগে, আপনারটা সাত মাসে কি হইব?
এই স্যার কি কও, আমি তো অনরি, আমার একটা টন ভারী হতে জানা।
ও বুঝাই কইতেন না, দিনে কয়টা হইরা ভিডিও ছাড়ুন?
আমরা তো দিনে একটা করে ভিডিও ছাড়ি।
দৈনিক একটা ভিডিও ছাড় লইব, সারাদিনে ভিডিও করবেন, কে চার দশটা ভিডিও ছাড়বেন, তাহলে সেন পরে হইতে যাইব।
আমরা হলাম কামনা মানুষ, দিন আনি দিন খাই, একদিন কাম না হলে আমাদের বাদ জানা।
কাম করার গেলে ভিডিও করুন লাগবো, যেটা করবেন ওটাই ভিডিও করবেন, তাহলে সেন বাইরে লইবেন।
আসলেও কি দিনে চার পাঁচটা ভিডিও চাললে ভাইরাস হইব? গেন্দা এতদিন পাইতে আমরা বুদ্ধির অভাবে ভাইরাস হয়ে পেছি না। না রে
আব্বা,
আরে ওই তো না, মানে দক্ষিণ বাড়ির রিয়াত নিয়ে বুদ্ধি দিছিলাম, আল্লাহ দিলে এখন ভিক্ষা মাইকা খা।
কি কোনে গেলা বাবু?
কা প্রতিদিন সন্ধ্যাবেলা বিমানে তেল ভরে তো এর লাগে ফতুর হয়ে গেছে গা। আপনারা চালায় যান, একদিন ফসল হইবেন।
ও গেন্দা যা দিয়ে আমরা টকন করি গা, এইবার কেউ আমরা আটকে পাইতো না, বুদ্ধি বাইরছি বই রে আর। এখান থেকে যা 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 ক্যামেরা দাও, ক্যামেরা দাও, ক্যামেরা দাও। গেন্দা কি ভিডিও পারবা?
আব্বা কষ্টের ভিডিও তখন খুব খাইবো।
তুমি কিভাবে পারলে আমাকে ব্যথা দিতে? তোমার একটি বারও কি বুক কাঁপলো না আমাকে বিয়ে করতে? স্যারসন প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়, ও পাখি যায় উড়ে যায়।
আরে আব্বা সাইরা গেছে, তোমার কেমনে বিয়া করবো?
ও ওটাই ভুল হয়েছে, আমার ফাঁকা দিয়া গেছে গা।
আর আব্বা ওটা ফাঁকা হইতো না, সেকা হইবো।
ও ভুল হয়েছে, ক্যামেরা ধর। তুমি কিভাবে পারলে আমাকে ভুলে গেতে? তোমার কি একটিবারও বুক কাঁপলো না? স্যারসন।
আব্বা এটা তো মারাত্মক ভিডিও হইছে, ফর হইতে দেবো গা দেখুন।
ও গেন্দা বিশাল হইছে, কান্দার অভিনয়টা আমি বিশাল ভাবে করছি, এটা ফারি হতে যাইবই।
রহমতি বাড়ির পিছে খেত লাগার লাগে, দুইটা কামলা লাগে, কামলা দিবার পাইবা?
চাচার যে বালা কথা গুলা আঙ্গর ব্যবসায়ীটা আইনে যাইন, আমরা দুইটা টকন করে আইতাছি যাইন।
আচ্ছা গেলাম তাইলে, খেতটা ভালো মতন লাগাই দিও।
আমিও না আকবার দেম, আমার লয়ে কি কেউ যাইব?
যাইলে তো যাওনি যা লোক।
তাহলে আয়ুক এ গেন্দা টিকটকটা কিরম হইছে রে?
আব্বা বিশাল ভিডিও হইছে, এটাও ভরিতে দেবো।
ও গেন্দা আদি খেত মধ্যে কয়টা গুছা দিয়ে গা, অন্য টক টক করাম। আহ ও ললিতে আর যাব না বেগুন তুলিতে।
আব্বা বিশাল লোক লোন জায়গা শৈলপুরি আছে।
ও তাড়াতাড়ি আই, তাড়াতাড়ি তুই গেল কই? গেন্দা বিশাল হয়ে যাচ্ছে না রে, ধীরে আর জন আইছি ক্যামেরা দিয়ে আলা, এটা টকন করে আলাই।
আব্বা ক্যামেরা ধরছি, এক একটু ডায়লগ মারুন।
আমার দাদির মন রং লাগিল দেখিয়া গুড়ার গাড়ি যে বেড়াইবার গেছিল, গুড়ার গাড়ি ফুটকিয়া মরে গেছে, সবাই একবার এটা কয়ে হেলাই পালাই হয়েছে। অ্যাটিটিউড শট।
আচ্ছা আচ্ছা।
আব্বা মারাত্মক ডায়লগ দিছুন, এটাও ভাইরাস।
তোর বাপ মানে বেরেন। আরেকটা ডায়লগ দেই, ক্যামেরাটা ধরে আলা।
আচ্ছা আব্বা ধরছি।
দুইটা গুছা দিয়ার গেছিলাম খেত, বিরাট গরম লাগতাছে, ওই লেগিয়া ধীরে আর আয় পড়ছি, মাথায় ছেপ কর।
আব্বা এটাও ভাইরাস।
কিরে রহমতি, তুমি খেত গুছা না দিয়ে লাভ মারতাছো কে? তোমার কি এমনি টিয়া দিয়াম?
আহা আইনের চিন্তা লাগবে না, মাইসে খেত কাটতে পারবো তো আইনের খেত লাগানি শেষ হতো না।
হ হ গেন্দা আমাকে ঠিক কইছে।
আরে এগুলা কি কই?
আহা চাচা, এত নানান না বামুনকে আঙ্গ গেন্দা বুঝাই যাইছে, সবার আগে খেত আইনে দেখাইতে আরাইবাই, কামলা গোলা কি আমরা।
ও বুঝায় কইতা না। আচ্ছা খেত লাগা শেষ করো, পরে আমার বাড়ি যা টিয়া নিয়ে আইও।
আব্বা খেত তো লাগাবি নি, আরেকটা টকন করে আরুন।
ক্যামেরা ধরে আলা, এক ভাই কমান করছে পাইলে দেখো নাই মা লুডু বুডু খাই দেন, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। ওই।
আব্বা বিশাল ভিড় হইছে, উঠুন উঠুন।
কথা শুনতে খেত লাগাও।
আব্বা আইবো তো।
দেখছিলাম।